এ সিঞ্জার, ভালো আছো? চিনতে পারছো? কোথায় গেছিলা গো?
চেয়ে আসছি।
চেয়ে আসছো? তোমার সঙ্গে ভালো আবার দেখা হয়ে গেল। দে হেঁটে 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 এসছো আজকে?
হ্যাঁ,
দিয়ে কোথায় গেছিলে এখন?
রাজগ্রাম।
রাজগ্রাম। দিয়ে কি করতে চাইতে?
চেহাতে।
ও, আমি ভাবছিলাম ফোন করব তোমাকে, তোমার মাকে ফোন করতাম, তো তোমার ডাক্তারের জন্য কথা বলেছি। হ্যাঁ, তো তোমাকে ডাক্তার দেখাবো খুব তাড়াতাড়ি, ঠিক আছে? তোমার মায়ের সঙ্গে আমি কথা বলবো, দেখি আজকে হয়তো আজকেই ফোন করবো। হ্যাঁ, দিয়ে খেয়েছো কিছু? খেয়েছো কিছু? আর তোমাকে ঠান্ডা লাগে না? সোয়েটার কই তোমার?
খেচে দেহে।
খেয়েছে দিয়েছে বলে পড়তে পরে আসতে পারোনি? খেয়েছো কিছু?
খেয়ে মশলা।
মশলা মুড়ি খেয়েছিলা? ও, দিয়ে এখন কোথায় যাবা?
এখন বাড়ি।
বাড়ি? আমিও বাড়ি যাচ্ছিলাম, ভালো হলো তোমার সঙ্গে দেখা হয়ে গেল। দিয়ে কিছু খাবা এখন? তাহলে কি নিবা?
বিস্কুট।
বিস্কুট নিবা? কি করবা, খাবা না নিয়ে যাবা? নিয়ে যাবা? বাড়ি নিয়ে যাবা বিস্কুট? আর কি নিবা? কি আর কিছু না?
আর
তো চলো বিস্কুট কিনে দিচ্ছি। চাপতে পারবা? চাপো। হয়েছে? ধরো আমাকে, এখান থেকে নাই, নামো, চলো আসো, এখানে আসো। কি বিস্কুট নেবা? কি বিস্কুট নেবা? বিস্কুট দেন তো। আর কি নেবা? কি নেবা নাও।
কোন বিস্কুট লোয়া?
মেরি বিস্কুট দাও তো দুটো।
গোলবালা নেবে বলছে।
এলো নিলাম। হ্যাঁ ঠিক আছে, এলো বাড়িতে খাবা। আর কি নেবা? আর কি নেবা? হুম, কিছু নেবা না আর? এগুলোই? ডেয়ারি মিল্ক দেখি দুটো দাও তো, এগুলো দাও। আর কিছু নেবা না? চলে এসো, আসো, ধরো এটা, ধরো। হ্যাঁ এখানে নামবা? ঠিক আছে, দাঁড়াও, নামো। তো এগুলো কি করবা বলো তো? এগুলো কি করবা?
খাব।
এগুলো সব বাড়িতে খাবা, ঠিক আছে? আর এই চকলেট দুটো খাবা, ঠিক আছে? আর এই টাকাটা তোমার মাকে দিবা, ঠিক আছে? দিয়ে আবার কখন আসবা? কখন আসবা?
তিন চার দিন।
তিন চার দিন পর, ঠিক আছে। আর তোমার মাকে আমি ফোন করব, দেখবো ডাক্তারের কথা বলবো, ঠিক আছে? আর তুমি ভালোভাবে থাকো, ঠিক আছে? আর সোয়েটার পরে আসবা, আর জুতোটা পরতে পারো না তাহলে?
পারি। সাইকেল চালাতে গেল তখন খুলে গেল।
খুলে গেছিলো তো, ঠিক আছে, ভালোভাবে থাকবা, হ্যাঁ, ঠিক আছে। আর তোমার মাকে কিছু লাগবে কি জিজ্ঞেস করবা, ঠিক আছে? বাড়ির খাবার আমি কিনে দেবো, ঠিক আছে? ভালোভাবে থাকবা, হ্যাঁ?
ঠিক আছে।
যাও তাহলে, ঠিক আছে, যাও তাহলে, ঠিক আছে।